Hey, please stay tuned my monotocative stories. তাহলে শুরু করছি বিভ্রম সময়। শব্দহীন পৃথিবী কল্পনা করা অসম্ভব, তাহলে কোলাহলে কেন এত ভয়? নৈসর্গিক প্রকৃতি স্বপ্ন ছোঁয়ায় জাদুমন্ত্রের মিশেল, অলেক কল্পনায় বিভোর রাখে, কিন্তু তার স্থায়িত্ব কতক্ষণ? দেড়শত বছর, একশত বছর, নাকি ক্ষয়ে যাওয়া বিন্দু বিন্দু মাটিকণা বয়ে চলা পাহাড়ি ঢলে কোনো অজানা ছড়ায় মিশে যাওয়া শতাব্দী? সেও তো নিজেকে হারায় ভাগ বদলে, স্থানিক কোলাহলে অজানিক পদচিহ্নে। বিভ্রম সময়। আক্ষেপ প্রলয় তাড়িয়ে দেখ বোহেমিয়ান, পূর্ব বরাবর লিপ্সু দ্বিখণ্ড আবেদন।